তো গাইস টিউশন পড়ে চলে এসেছি। আজকে আটটার সময় পড়া ছিল, আর এসে তো কাজে লেগে পড়েছি, কারণ আজকে মায়ের প্রচণ্ড শরীর খারাপ, পেটে যন্ত্রণা, বমি। তো কোনো রকম মা সকালবেলা পুজোটা করেছে, আর কিছুই করতে পারেনি। আমি বাড়ি এসে এই যে বিছানাটা তুললাম, সব কিছু গোছালাম, এবার ঘর মুছবো, দেন স্নান করবো, আবার একটা সময় পড়া আছে, দেখতে থাকো। বাইরের বিছানাটাও তুলে নিয়েছি। আজকে ওয়েদারটা বেশ মিষ্টি মিষ্টি আছে, আর তোমরা গোপুসোনাকে দেখে নাও। এই যে আমার গোপুসোনা দেখো বসে আছে, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। সেভাবে কিন্তু আজকে ফুল পাওয়া হয়নি, একদম অল্প দুটো চারটে ফুল পেয়েছিল, সেগুলো দিয়ে পুজো করা হয়েছে। এখন ঘরটা ঝাড় দেবো।
সো গাইস, আমাদের বাড়িতে কিন্তু আতপ চাল রান্না করা হয়ে গেছে। মা কিন্তু একটু টেস্টি টেস্টি পছন্দ করে, তাই কিন্তু মা সব রকম সবজি দিয়ে বানিয়েছিল। আর ঘর যেহেতু আমার নামেও রয়েছে, তাই আমাকেও আজকে এই আতপ চাল খেয়েই থাকতে হবে। আর না সারাদিন না খেয়ে থেকে এই আতপ চাল খাওয়া যে কী কষ্টের, আমার তো মাথা যন্ত্রণা করছিলো, খেতে ইচ্ছে করছিলো না, কিন্তু না খেলে হবে না। আর এই নাইটিটা কিন্তু আমি নতুন কিনেছি, মানে মা কিনে দিয়েছে, পরেছি। আর এই যে দেখো ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে কিন্তু ঘট ঘরে উঠবে না, কারণ একটু পরেই বিকেলের দিকে বিসর্জন দেওয়া হবে, ওই জন্য। তো দেখো পুরো একেবারে মনে হচ্ছে গাছগাছালি সব জন্মেছে, মানে যেহেতু এক মাস ধরে ঘরটা পুজো হচ্ছে ওই জন্য সব গাছ হয়ে গেছে। আর এই যে দেখো টেস্টি টেস্টি আতপ চালের ভাত কিন্তু রেডি, মা বেড়ে দিয়েছে। আর এই যে দেখো এই পুচকিটা এখন জল খাবে, আমি জলের বোতলটা দিলাম। আর মেজো ঠাম্মাও কিন্তু আমাদের সাথে খায়, মানে প্রতি বছরই আমাদের সাথে খেতে পছন্দ করে। যেহেতু মেজো ঠাকুমাদের এই পুজোটা নেই, মানে এই লাস্ট দিনের ওদের ওই আতপ চাল টাল খেতে হয় না, ওই জন্য আমাদের বাড়িতে যেহেতু হয় তাই আমাদের বাড়িতে খেতে এসেছে। আর ওই সাইডে সাদা সাদা যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ঠাম্মা নিজের জন্য করেছে। ঠাম্মা একটু সাদা সাদা করেছে আর আমার মা একটু টেস্টি টেস্টি করেছে। তো টাইম হয়ে গেছে এখনও চারটে মতো বাজে, আর আমার ঠাম্মা যাবে এখন ঘাটে ঘট বিসর্জন দিতে। আমার তো ইচ্ছে করছিলো না যেতে, কিন্তু তাও আমি তোমাদের জন্য গেলাম যে না বাড়িতে বসে ফালতু লাভ নেই, যাই একটু ভিডিওটাও করা হবে। তো এই যে এখন কিন্তু ঠাম্মা উলো দিতে দিতে যাচ্ছে, আর রাস্তাঘাটেও আরও প্রচুর মানুষজন আছে, আর ঘাটের ধারেও রয়েছে অনেক মানুষ। তো এই যে দেখো ওখানে রয়েছে আর একটা ঠাকমা, ওখানে তারপরে জেঠিমা, দিদি টিদি সবাই রয়েছে। তো চলো তোমাদের সাথে ঘাটে গিয়ে দেখা হচ্ছে। আর ওখানে সূর্যটা অস্ত যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর ঘাটেও কিন্তু প্রচুর মানুষ হয়েছে। আর এখানে একটা জেঠিমা গল্প বলছিল, ঠাম্মা তো আমাকে রীতিমতো বলছিল গল্প বল, কিন্তু আমি এই পুজোর বিষয়ে কোনো কিচ্ছু জানি না, মানে একটা কিচ্ছু জানি না, কেন করে, কিসের জন্য করে, এই তো পুজো কী কিছু জানি না। ব্রাহ্মণের মেয়ে আমাকে কেউ বলবে না, কারণ পুজো সম্পর্কে কোনো জ্ঞানই নেই। শুধু মানে ঠাকুর পুজো দিই ব্যাস হয়ে যায়, কিন্তু আদার্স কোনো পুজো কেন হয়, কেন করা হয়, এসব কিছু আমি জানি না অতটা। তো দেখো যারা যারা সব বিয়ে হওয়া তারা তারাই বেশিরভাগ এসছে। আইবড়োতে আমাদের পাড়াতে কারোর ঘট নেই আমার ছাড়া। তো এই যে দেখো এটা হলো আমাদের নদী। আর আমি যখন যাই গাইজ এত হাওয়া দিচ্ছিলো আর এত ঠান্ডা লাগছিল, কি বলবো তোমাদের, খুব ঠান্ডা লাগছিল।
দেখো গাইস, কোন গলি গলি, মানে এই দিকটা পুরো ফাঁকা ছিল যখন আমি গানের ভিতর ঘাটে এসেছিলাম, বাট এখন পুরো দুই সাইডে জঙ্গল আর মাঝখানে রাস্তা হয়ে গেছে।
সো গাইস, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন কিন্তু। আমি আতপ চালের ভাত খেয়ে উঠলাম, কারণ ওই পাউরুটি খেয়ে আমি থাকতে পারবো না, খুবই শরীর খারাপ করবে, আর খেতেও ইচ্ছে করছে না, কিন্তু মা জোর করে তাও আমাকে দিয়ে গেছে। দেখো তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে নলেন গুড়ের দুটো রসগোল্লা। আমি তো এমনিতেই মিষ্টি খাই না, আবার মিষ্টি কী করে খাবো। আর এখানে রয়েছে ব্রেড পাউরুটি, মা আজকে বাজার করে নিয়ে এসেছে বেশ অনেকগুলো জিনিসই, সেটা তোমাদের কালকে শেয়ার করব। ব্রেড পাউরুটিও এনেছে, গোল পাউরুটিও এনেছে, দুই রকমই আছে। তো শরীরটাও ভালো লাগছে না, একটু পড়াশোনা করে নিই, তারপরে আবার ঘুমিয়ে পড়বো, বেশি রাত জাগবো না আজকে, কারণ সকালবেলা আবার পড়াও রয়েছে। তো চলো গাইজ, আর বেশিক্ষণ বক বক না করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।